আমি রাফিদ হাসান সাফওয়ান। আমার ইচ্ছা আছে মুহসীন হল ছাত্র সংসদে নির্বাচন করার জন্য। বর্তমানে DUCSU নিয়ে যদি আমি বলি যে DUCSU আসলে আমাদের সাধারণ শিক্ষার্থীদের, স্টুডেন্টদের এটা বহুদিনের চাওয়ার একটা দাবি। শিক্ষার্থীদের দাবিকে এখন আর ইগনোর করার সুযোগ নেই। সেজন্য আমরা দেখতে পাচ্ছি যে বহু গড়িমসির পর, বহু বাধা বিপত্তির পরও এখন আবার আলহামদুলিল্লাহ DUCSU র তফসিল ঘোষণা হয়েছে। হলে রাজনীতি থাকা নিয়ে আমি বলবো যে এখানে অবশ্যই শিক্ষার্থীদের মতামতকেই প্রাধান্য দিতে হবে। শিক্ষার্থীরা কি চায়? আসলে শিক্ষার্থীরা আসলে একটা দীর্ঘদিনের ট্রমার থেকে এসেছে। তারা দেখেছে যে স্বাধীনতা পরবর্তী সময় থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলো কখনো প্রশাসনের হাতে ছিল না, বরং সব সময় দেখা গেছে কোনো না কোনো রাজনৈতিক গোষ্ঠী সে হলগুলোকে নিয়ন্ত্রণ করত। তো এরই পরিপ্রেক্ষিতে ৫ আগস্টের পর আমরা যখন প্রথমবারের মতো আমরা দেখলাম যে প্রশাসনের সিট সুষ্ঠু বন্টন হচ্ছে, শিক্ষার্থীরা নিজেদের মাথা গোঁজার ঠাঁই পাচ্ছে। তো শিক্ষার্থীরা কখনোই চাচ্ছে না যে তাদের এই ঠাঁই গোঁজার, মাথা গোঁজার যে ঠাঁই, সেটা আবারও কোনো রাজনৈতিক দলের হাতে চলে যাক, তারা আবারও কোনো রাজনৈতিক দলের সেবাদাসে পরিণত হোক। এই সেন্টিমেন্ট থেকে তারা চাচ্ছে যে ঠিক আছে, রাজনীতি আপনি করেন, আপনি ক্যাম্পাসে করেন, কিন্তু হলে রাজনীতি নিয়ে আসার দরকার নেই, হলটা অন্তত আমাদেরকে শান্তমতো থাকতে দেন। তো আমিও এক্ষেত্রে শিক্ষার্থীদেরই পক্ষের মানুষ, আমিও সেম কথাই বলবো। ওরকম আমরা দেখিনি যে তারা সফলভাবে, যাদেরকে আমরা কিংস পার্টি বললাম, এনসিপি বা বাগছাস, তারা সফলভাবে চাপ প্রয়োগ করেছে, করতে সক্ষম হয়েছে, এরকম কোনো দৃষ্টান্ত আমার সামনে নেই। বরং বিপরীত দিকে আমি দেখব যে বিএনপি বা ছাত্রদল, তারা কিন্তু অনেক ধরনের, আমরা দেখেছি যে নির্বাচন কমিশনে তাদের বিশেষ বিশেষ ক্ষেত্রে তাদের কথাগুলো প্রাধান্য পেয়েছে। সো এক্ষেত্রে আমি বলবো যে বরং ছাত্রদলের ইনফ্লুয়েন্স বেশি, এবং যারা নির্বাচন কমিশনে আছে অধিকাংশ শিক্ষকরা তারা সাদা দলপন্থী শিক্ষক, বিএনপিপন্থী শিক্ষক হিসেবে পরিচিত। সো তাদের প্রভাবটাই বেশি বলবো আমি। ১৯-এর যে DUCSU ছিল, সে DUCSU যে নূর ভিপি নির্বাচিত হয়েছিল, তো সে নির্বাচিত হওয়ার পর আসলে তার সাথে যারা নির্বাচিত হয়েছিল সবাই ছিল ছাত্রলীগের, অ্যাকচুয়ালি নির্বাচিত না, যেটা তারা ছিনিয়ে নিয়েছিল। তো ওই ক্ষেত্রে তার পক্ষে খুব বেশি কাজ করা সম্ভব হয়নি। তার আসলে ক্যাম্পাসের নিরাপত্তা নিয়েও একটা ঝুঁকি ছিল, পাশাপাশি তার অযোগ্যতার প্রশ্ন তো ছিল। সেক্ষেত্রে এখন আমি যদি মুহসীন হল থেকে নির্বাচন করার কথা ভাবছি, সেক্ষেত্রে আমি যদি নির্বাচিত হই, শিক্ষার্থীরা যদি আমাকে মনোনীত করে, সেক্ষেত্রে আমি মুহসীন হলের যে গুরুত্বপূর্ণ কিছু সমস্যাগুলো, যেগুলো শিক্ষার্থীরা বহুদিন থেকে ফেস করে আসছে, একটা সমস্যা হচ্ছে মুহসীন হলের পলেস্তারাগুলো খুলে পড়ছে। একটা সমস্যা মুহসীন হলের রিডিং রুমটা বর্তমানে অকেজো, যেটার সংস্কার কাজ করতে হবে। তো আমার কাজ হবে যে প্রশাসন আসলে যে ব্যুরোক্রেসি আছে, এই ব্যুরোক্রেসির কারণে বা বরাদ্দ হয়েছে, কিন্তু তারপর আমরা কাজ দেখতে পাচ্ছি না, টেন্ডার আটকে আছে, নানা অজুহাত বারবার দিচ্ছে। তা আমার কাজ হবে যে যত দ্রুত সময়ের মধ্যে প্রশাসনকে চাপ দিয়ে এই কাজগুলো আদায় করা। পাশাপাশি আমাদের ক্যান্টিন সমস্যা একটা মারাত্মক সমস্যা। আমরা দেখছি যে বর্তমান যে মালিক আছে, সে মালিক তার যে দায়িত্ব পালন করার কথা সেটা সে যথাযথভাবে পালন করতেছে না, সে অনেকটা মুনাফা নেবে। তো তাকে পরিবর্তনের মাধ্যমে কিভাবে হলের মধ্যে মানসম্মত খাবার নিশ্চিত করা যায় সেটা নিশ্চিত করা আমার অন্যতম দায়িত্ব হবে। পাশাপাশি অন্যান্য আমরা জানি আমাদের হলে নতুন বিল্ডিং নির্মাণের জন্য একটা বাজেট এসেছে, সেই নতুন বিল্ডিংয়ের কাজ যাতে যথাযথভাবে শুরু হয়, যত দ্রুত সম্ভব শুরু হয় এবং ওই নতুন বিল্ডিংয়ে যে আধুনিক ফ্যাসিলিটিগুলো থাকা উচিত, কম্পিউটার ল্যাব, জিমনেশিয়াম সহ অন্যান্য যে ফ্যাসিলিটিগুলো থাকা উচিত, অডিটোরিয়াম, এই ফ্যাসিলিটিগুলো থাকছে কিনা এটা এনশিওর করার চেষ্টা করবো ইনশাল্লাহ।